নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি স্বপ্না, আমার চ্যানেলে সবাইকে আমন্ত্রণ। আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। আমার চ্যানেলের নাম স্বপ্না ব্লগস। দেখো, আলু ভাজাটা বসিয়ে দিলাম। আলুর মধ্যে নুন দিয়ে দিলাম। নুন দিয়ে তারপর কিছু সময় পর হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আলু ভাজাটাকে পুরো লাল লাল করে ভেজে নেব। দেখতে থাকো। নুন হলুদ দেওয়া হয়ে গেল। এখন ভালো করে লাল করে আলুগুলোকে ভেজে নেব। দেখতে থাকো সবাই। সকালে কি কি খাওয়া দাওয়া করলাম সব কিছু তুলে ধরলাম, সবাই দেখতে থাকুন। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে সবার কাছে ভালো লাগবে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ, সবাইকে আমার বুক ভরা ভালোবাসা, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম। দেখো, এখানে আলু ভাজা বসিয়ে দিলাম। আলুগুলোকে লাল করে ভেজে নেব।
রুটির সাথে আলু ভাজিটা লাল করে ভেজে নিলে খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয় বন্ধুরা।
সকালে আলু ভাজা, রুটি আর চা বানানো হয়েছে। সবাই দেখতে থাকুন। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে আপনাদের কাছে।
আলুর সাথে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে এখন আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব।
নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা দেখার শুরুতে বন্ধুরা সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। ভিডিওর শেষ মুহূর্তে সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করে জানাবে আমার ভিডিওগুলো কেমন হলো।
বন্ধুরা দেখো, আলুগুলো লাল করে ভেজে নিয়েছি। আরও কিছু সময় লাল করে ভাজাটা করে নেব। দেখতে থাকো, আলু ভাজাটা কিন্তু লাল করে ভেজে নিলে রুটির সাথে খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। বন্ধুরা, সবার জন্যই রুটি আলু ভাজি বানিয়ে নিলাম, তোমরা সবাই খেয়ে নাও। দেখো, রুটি আলু ভাজি রেডি হয়ে গেল। এখানে সবার জন্য রুটি আলু ভাজি বেড়ে নিয়েছি।
বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি কোনো অংশে ভালো লাগে তাহলে বন্ধুবান্ধবের মাঝে একটু দেখার সুযোগ করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। দেখো এখানে রুটিগুলো ভাজা হয়ে গেল। আমার সকালের নাস্তাগুলো রেডি হয়ে গেল। তারপর দেখো এখানে আলু কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। আলুগুলোকে এখন ভাজা বসিয়ে দেব। পেঁপেগুলোকে ঘষনিতে কুড়িয়ে নিলাম। ঘষনির মধ্যে একটু কুড়িয়ে নিয়েছি। পেঁপে আলু দিয়ে রান্না করা হবে, দেখতে থাকো। দেখো আলুগুলো ভাজা বসিয়ে দিলাম বন্ধুরা। আলুগুলোকে লাল করে ভেজে নেই, তারপর আবার ফিরে আসব। কালো জিরা তেজপাতা সম্বাসে দিয়ে দিলাম। এখন নুন দেওয়া হলো। আলুগুলোকে লাল করে ভেজে নেব। তারপর কুড়ানো পেঁপেগুলোকে ঢেলে দেব। দেখতে থাকো সবাই। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। তোমরা কে কে এইভাবে পেঁপে কুড়িয়ে রান্না করো সবাই একটু কমেন্টে জানাবে প্লিজ বন্ধুরা। খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়েছিল। এরকমভাবে পেঁপে রান্না করলে এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। দেখো পেঁপের সাথে হলুদ নুন দিয়ে দিলাম। এখন পেঁপেটাকে ভালো করে ভেজে নেব। নুন, হলুদ, একটু জিরা পাউডার, কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি। সবাই দেখতে থাকো। এতটা সময় আমার পাশে থেকে আমার ভিডিওগুলো দেখার জন্য সবাইকে আমার পক্ষ থেকে বুক ভরা ভালোবাসা।
তোমরাও এইভাবে একবার পেঁপে রান্না করে খেয়ে দেখো। ডিম, মাছ, মাংস কিছুই লাগবে না। এইভাবে যদি একবার পেঁপে রান্না করে খেয়ে দেখো, অসাধারণ টেস্টি হয়। এই রান্নাটা কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা, কারণ এটা পেঁপের তরকারিটা আমি বাপের বাড়িতে গিয়ে রান্না করেছিলাম বন্ধুরা। আমি এমনি মাঝে মাঝে ঘরও রান্না করে খেয়ে দেখি, আমার তো খুবই ভালো লাগে এইভাবে পেঁপে রান্না করলে। পেঁপে, শালগম, বাঁধাকপি এইভাবেই আমি রান্না করি বন্ধুরা, সবাই দেখতে থাকো। সবাই কমেন্টে জানাবে পেঁপের কুড়ানো ভাজিটা কেমন হয়েছে। আমি কিন্তু একদম ভাজা ভাজা করে রান্নাটা করে নিলাম। মাছ মাংস পাত্তা পাবে না। এইভাবে যদি একবার পেঁপে কুড়িয়ে বানিয়ে খেয়ে দেখতে পারো, অসাধারণ টেস্টি হয়েছিল। দেখো পেঁপেটাকে কিন্তু পুরা ভাজা ভাজা করে নেব। তারপর একটুখানি গরম মশলা দিয়ে দেব। যারা ঘি খাও ঘিও দিতে পারো, কারণ আমি তো ঘি খাই না, তার জন্য আমার কোনো রেসিপিতে ঘিও দেই না, দইও দেই না। দই ঘি ছাড়াই আমি রান্নাটা করে নিলাম।
বন্ধুরা, ভিডিওটা খুব ছোট্ট করেই দিয়েছি, সবাই দেখতে থাকো আর সবাই কমেন্ট করবে, লাইক করবে। এতটা সময় আমার পাশে থেকে আমার ভিডিওগুলো দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। পরবর্তীতে আবার নিত্য নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো।
বন্ধুরা, তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি। আমার মিষ্টি বন্ধুরা, তোমাদের কমেন্টগুলো পড়তে কিন্তু খুব ভালো লাগে। ভিডিওটা দেখি যদি ভালো লাগে সবার মাঝে একটু শেয়ার করে দিও। বন্ধুরা দেখো, আমার পেঁপের রেসিপিটা হয়ে গেল। এখন নামিয়ে একটা পাত্রতে নামিয়ে নিব। দেখতে থাকো, ভিডিওটা খুব ছোট্ট করে দিয়েছি, সবাই দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।